কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন।
কালকে দিয়ে না
আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমরা এই মুহূর্তে রয়েছি শ্রীপুর সুবন্দি নামায়।
আসি আজকে কাজল সাহেব আসছে।
আপনারা দেখতে পাচ্ছেন,
আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা দোকান খুলবেন কটা বাজে ভাই?
ও মাশাআল্লাহ,
ও ওই কাজল সাহেব আসে তো, আমি দিকে আসি।
দেখতে পাচ্ছেন, ও মাশাআল্লাহ মাটির ব্রিজ।
আচ্ছা আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এমন জায়গায় আছি, মনে হচ্ছে যে আমাদের গ্রামে চলে আসছি, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের এটা গ্রাম না, জাস্ট এখানে মানে গ্রামীণ পরিবেশের মতো সব কিছুই দেখতে পাচ্ছেন। মিষ্টি কুমড়া, অনেক কিছু, জানলা দেখতে পাচ্ছেন, লাউ লাগিয়েছে, চতুর্দিকে সিমের গাছ, সিম ফলছে মাশাআল্লাহ। সিমগুলো আপনার হ্যাঁ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম গ্রামীণ পরিবেশে সিম। আমরা আরেক আরেকটু আপনাদেরকে দেখাতে চাই, যেটা বর্তমান সময়ে দুর্লভ বিষয়। এই যে দেখতে পাচ্ছেন মেশিন, আহ অনেকদিন পর দেখলাম মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন নৌকা। হ্যাঁ, এত বড় খাল, পানি নাই কে? হ্যাঁ, হেসবো কি
এটা বুঝবো না, পানি শেষ না। ওই যে মাছ, ওই যে মাছ, ওই দেখেন মাছ, ওই যে
কই? ও হো হো, কি মাছ এটা? হ্যাঁ,
জানি না, শিং টিং হইব সময়
নামা যাবে না?
আমরা যাবো একটু বেরিয়ে
হ্যাঁ, আচ্ছা, আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো আজকে। ওয়াও ওয়াও মাশাআল্লাহ, এই শাকার মাছ দেখো, আসো আসো আসো। ওয়াও, দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। যদিও আমরা কয়েকদিন ধরে লাইভে দেখতেছি যে বুড়িগঙ্গা বুড়িগঙ্গা নদীতে শাকার মাছ, সেই মাছ এখানে
বড় মাছ হ্যাঁ,
ওই দেখো কত বড় কত বড় মাছ।
পিচি টিচি থাকলে ধরা যান যেত, পিচি টিচি থাকলে ধরে যান যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মাছ তো। এই এই আরে এই এদিকে দেখো, এদিকে দেখো,
ওই যে উনি একটা, ওই যে উনি একটা। হ্যাঁ হ্যাঁ, এই মা মরে গেছে, এটা নেয় না মনে হয়, এটা নেয় না সম্ভবত।
ওই কত বড় মাছ। হ্যাঁ এটি খা, এটা তো বাইসা আছে। হ্যাঁ হ্যাঁ, শাকার মাছ উপরে নাই, উপরে কোথাও নাই। ওয়াও,
এটি মাছ নেয় না কেউ।
ফালাই দিছে। ওই দেখো কত বড় একটা শাকার মাছ দেখছো?
হুম,
ওই যে
এই কি মাছ কয়?
শাকার মাছ, শাকার ফিশ।
এটি বিক্রি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করলে তো মানুষ নিল।
হ্যাঁ, এটা খাওয়ান যায়।
হ্যাঁ
শাকার ফিশ দেখতে পাচ্ছেন? এই যে কত বড় শাকার ফিশ। ওয়াও মাশাআল্লাহ, এখানে অনেক মাছ, শাকার মাছ। আচ্ছা এই মাছগুলো এদিকে কেমনে আসলো? এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ শাকার ফিশ। আমি আমি ধরতে চাইছিলাম, ধরে আপনাকে দেখাবো, কিন্তু এই অনেক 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 মানে কাদা অনেক, মানে পা ডুবে যাবে। এই একটা মাছ এই ওখানে ই করতেছে, শাকার ফিশ। যাই হোক, বাস্তবে দেখলাম শাকার ফিশ। এর মানে মাছগুলোকে সব এই শাকার ফিশে ধ্বংস করে দিছে। কি রে, কোন দিক দিয়ে উঠবো? হ্যাঁ, এই ফুলগুলো আছে এখানে বেচতে আছে বলি পড়তে, এই কুমড়োর ফুলগুলা। চলো, শাকার ফিশ। এই শাকার মাছ দেখছো তোমরা? মাছ মাছ ওই ওদিকে শাকার মাছ চিনো? শাকার মাছ হে চিনো না? তোমাকে দেখামু? হ্যাঁ দেখবা। এটা এটা কে? এটা এ বাচ্চাটা কে? তোমার ভাই। তুমি যাও কোনায়? যাও কই? মানে কি কি আছে? জাল জাল আছে? কই যাও কই তুমি?
চলো। হ্যাঁ বাচ্চা, মাশাআল্লাহ, কি করো তুমি? নাচতেছো নাকি? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এসেছি, তো আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা একটু আগে দেখলেন সাগার ফিশ। হা, জলাবদ্ধ জীবন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ধুলা ধুলাবালির রাস্তা, এই যে কাঁচকলা। হুম, আসর আজান, আসর আজান দেয় নাকি? ভালো। তা ঠিক আছে, সম্মানিত প্রিয় ভাইরা, আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।